এটাতে কিন্তু আপনার রাইস হওয়ার সম্ভাবনা আছে। অনুযায়ী ঘড়িটার দাম প্রায় এক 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 দেড় কোটি টাকা জোরেই দাম। হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে হাজির হয়েছি খুব খুব এবং খুবই অ্যান্টিক একটা অ্যান্টিক এবং রেয়ার একটা জিনিস, যেটা আমার মনে হয় যে এই বোধহয় খুব কম পরিমাণ লোকে দেখেছে। মানে মানে এমন একটা জিনিস যে জিনিসটা মানে এখনকার লোক বলতে গেলে হবে না, খুব দাদা দাদি নানা নানি যারা ছিল, মানে পুরোনো লোক যারা আছে তারা ছাড়া এই জিনিস কিন্তু কেউ চোখে দেখেনি। এটা কি আপনারা সর্বপ্রথম একটু ভাবেন তো আসলে এই জিনিসটা কি হতে পারে। মানে এটাতে আপাতত দেখার মতো তেমন কিছুই নাই, তবে আমি আপনাদেরকে এটা পরিচয় দিই। এটা হচ্ছে পুরোনো দিনের যে মসজিদে যে ঘড়িগুলো ছিল, এমনকি বড় বড় লোক যারা ছিল, মানে অর্থশালী প্রভাবশালী যেসব লোকজন ছিল তাদের ঘরে কিন্তু এরকম ঘড়ি দেখা যেত। তো এটা হচ্ছে ঘড়ি, মানে অবশিষ্ট অবস্থায় আছে, মানে এখন ভেঙে ভেঙে চুরে শেষ। আমার দাদা এই ঘড়িটা চালাতো, এখন দাদা মরার পরে ঘড়িটা আমরা আর কেউ চালাতে পারিনি, প্রায় ভেঙে যাওয়া ভেঙে যাওয়া অবস্থা। এখন আমি আপনাকে ঘড়ির পার্টসগুলো দেখাই আর বিস্তারিত জানাচ্ছি। এই যে বন্ধুরা, এই ঘড়ির পার্টস কিন্তু এটা, মানে এটাই ছিল এই ঘড়ির ভিতরে। মানে দেখতে সোনালি কালার, কালারটা খুব সুন্দর। আর এই যে বড় বড় জায়গায় দেখছেন একটা হচ্ছে স্প্রিং, এ পাশে যে স্প্রিং এটা কিন্তু ভেঙে গিয়েছে। এই যে ঘড়ির পার্টস খুবই অ্যান্টিক এবং দামি একটা জিনিস, কারণ যখন এই জিনিসগুলো খুব চলমানের ভিতর ছিল, মানে যখন এই জিনিসগুলো নতুন ছিল তখন কিন্তু এই জিনিসগুলোর দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। কারণ এই জিনিস এই ঘড়িগুলো যখন মানে কিনেছিল তখন কিন্তু উনিশশো ষাট ষাট পঁয়ষট্টি সালের ভিতরে এই ঘড়িগুলোর নতুন আবিষ্কার, যাই যখন প্যারিসে কিনেছে। কিন্তু এই জিনিসগুলোর তখন বাজার মূল্য ছিল সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে। তো ওই মূল্য ওই অনুযায়ী যদি এখন মূল্য লাগানো যায় তাহলে কেউ দেখা যাচ্ছে ঘড়িটার দাম প্রায় এখনকার বাজার অনুযায়ী আর এখনকার টাকার মান অনুযায়ী ঘড়িটার দাম প্রায় এক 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 দেড় কোটি টাকা জোরেই দাম। এই যে হচ্ছে স্প্রিং, এটা হচ্ছে স্প্রিং, এটা কিন্তু লাগানো ছিল, এটা কিন্তু টং টং করে মানে বাড়ি দিত আর কি, ব্যস্ত। এটাই কিন্তু সেই জিনিস, মানে যার ঘন্টা ব্যস্ত। আমি আপনাদেরকে ঘন্টাটা বাজায় দেখাচ্ছি, মানে অবস্থা খুবই খারাপ। তো আমি আপনাদেরকে মানে দেখাচ্ছি বিষয়টা যে আসলে কীভাবে ব্যস্ত। এটা কিন্তু এরকম স্প্রিংয়ে সাউন্ড করার পরে এই জিনিসটা বাজতো। তো এখন আর আসলে ওই পরিমাণ সাউন্ড হচ্ছে না, কারণ অবশিষ্ট অংশগুলো আমি খুব যত্ন করে রাখিনি। যদিও খুব বলছি না যে আপনাদের খুব যত্ন করে রাখি, যত্ন করে রাখলে এত খারাপ পরিস্থিতি হতো না। এটা হচ্ছে সেই ঘড়ি মানে ঘন্টা, মানে এটাই কিন্তু টং টং করে ব্যস্ত। যারা আগেকার লোক যারা আপনারা দেখেছেন তারা জানেন যে আসলে এটা মানে টাইমিং টাইমিং ব্যস্ত, মানে যখন একটা ব্যস্ত তখন একটা বাড়ি দিত, যখন বারোটা ব্যস্ত তখন বারোটা বাড়ি বাড়ি কিন্তু এই ঘড়ি থেকে দিত। আর এই জিনিসটার উপরে বাড়িটা পড়তো, আর এই বাড়িটা মানে এটাই কিন্তু সাউন্ডটা তৈরি করতো, মানে এই সেই স্প্রিং যেটাকে সাউন্ড তৈরি করে। আর এই যে এই জিনিসটা দেখেন, এই জিনিসটা কিন্তু ঠিক এইভাবে এভাবে লড়তো, এভাবে এভাবে কিন্তু সবসময় এই জিনিসটা আমরা দেখেছি লড়ার পরে থাকতো, মানে সবসময় লড়তো। আর এটা হচ্ছে ঘড়ির চাবি, আর এটা হচ্ছে চাবি দেওয়ার স্থান। এই যে দেখেন, চাবি কিন্তু স্প্রিংয়ে দেওয়া হতো, এই যে এটা এগুলো স্প্রিং, আর চাবিটা কিন্তু ঠিক এইভাবে লাগানো হতো, আর এইভাবে এটা ঘুরে নিয়ে হতো। আমি ছোটোবেলাতে আমার দাদার কাছে দেখেছি, দাদা যখন ঘড়িটা চলমান ছিল তখন কিন্তু দাদা ঠিক এইভাবে ঘড়িটাকে চালাতো। তো সবচেয়ে ভালো বিষয় যেটা আছে সেটা আপনাকে দেখাচ্ছি আমি। এই ঘড়িটাতে কিন্তু একটা সময় মানে এ ধরনের মেশিনের কিন্তু একটা কাজ হয়, সেটা হচ্ছে এটাতে কিন্তু আপনার রাইস হওয়ার সম্ভাবনা আছে। যারা অ্যান্টিক পিস জগতে মানে ঘুরছেন জানেন এটাতে কিন্তু রাইস হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমার এটাতেও মানে সম্ভাবনা ছিল, প্লাস কিছু টেস্ট এসেছিল, কিন্তু তারপরে মানে সম্পূর্ণ হয়নি। আর যেহেতু এই জগতে সম্পূর্ণ না যদি হয় তাহলে আপনাকে কেউ এই জিনিসের মূল্য দেবে না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটাতে কিন্তু রাইস হওয়ার সম্ভাবনা ছিল। পরবর্তীতে এটার যে একটা গন্ধ আছে, এটাতে সুচ টানে, এখনও সুচ টানে, তারপরে ব্লেড ধরে। তো যদি আপনাদের কাছে এরকম জিনিস থেকে থাকে যা আসলে রাইস করছে কিংবা ব্লেড টানে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা এত পুরাতন একটা জিনিস কে চোখে দেখেছেন না দেখেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ ভাই আমি দেখেছি। যদি জানার পরিমাণটা বেশি থাকে তো অবশ্যই আমাকে ভালো লাগবে। যেহেতু এরকম একটা জিনিস মানে এখন চলমান নাই বললেই চলে, বাংলাদেশের বুকে তো আছে বলে মনে হয় না যে আসলে চলে। যদি আপনারা এখনও এরকম চলমান ঘড়ি দেখে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ ভাই আমি দেখেছি, আমার দাদার ছিল কি নানা ছিল, অবশ্যই আমাকে এই বিষয়টা জানাবেন। এটা কিন্তু রাজা মহারাজা রাজা মহারাজা এবং জোত জমিদার লোক যারা ছিল তারাই তাদের বাসায় ছাড়া ওটা অন্য কারো বাসায় ছিল না। তো সৌভাগ্যবশত আমাদের বাসায় এটা ছিল। আমার দাদা এটা চালাইতো, দাদার বাপ খুব প্রভাবশালী লোকই ছিল যদিও, তার কারণে তার বাড়িতে এটা আছে। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার antique piece B D news subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হয় পরে কোনো ভিডিওতে।